প্রিয় দর্শকবিন্দু, স্বাগতম আপডেট বাংলা এর বিশেষ সংবাদের পরিবেশনায়। আজকের সংবাদে আপনাদের জানাবো বাংলাদেশের রাজনীতি ও অর্থনীতি সম্পর্কের এক বিতর্কিত অধ্যায়। সেই সময়ের কথা যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লির প্রতি ঢাকা অ্যাটাক চালানোর কথা বলেছিলেন। থাকুন আমাদের সঙ্গে, বিস্তারিত জানাচ্ছি এখনই। জানা গেছে, একটি সাম্প্রতিক বইয়ে এ তথ্য প্রকাশ করেছেন ভারতীয় প্রভাবশালী কূটনীতিক রঘুরামন। সেখানে বলা হয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি ভারতের নীতি নির্ধারকদের কাছে অনুরোধ করেছিলেন বাংলাদেশের বিরোধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে। এমনকি তিনি ঢাকা অ্যাটাক এর মতো পদক্ষেপ নেওয়ার পরামর্শ দিয়েছিলেন। এ বিষয়টি রাজনীতিতে নতুন করে বিতর্কের সৃষ্টি করেছে। বিরোধী দল থেকে এই অভিযোগ তোলা হচ্ছে যে শেখ হাসিনা এমন পদক্ষেপ সার্বভৌমত্বের জন্য হুমকি, কিন্তু আওয়ামী লীগ এটিকে বিরোধীদের অপপ্রচার বলে উড়িয়ে দিয়েছে। এই বিতর্কিত ঘটনাটি ঠিক কোন প্রসঙ্গে ঘটেছিল? 2010 সালের দিকে বাংলাদেশ ও ভারতের মধ্যকার কূটনৈতিক সম্পর্ক তখন উন্নতির পথে। সেই সময় বাংলাদেশের অভ্যন্তরীণ বিরোধী রাজনৈতিক দলগুলোকে দমনের প্রচেষ্টার কথাই কি ইঙ্গিত করেছিলেন প্রধানমন্ত্রী, নাকি এটি কেবলমাত্র একটি ভুল বোঝাবুঝি? রঘুরামনের বইয়ে এ বিষয়ে অনেক তথ্য থাকলেও পক্ষ বিপক্ষ মতামত পার্থক্য রয়েছে। আন্তর্জাতিক ও কূটনৈতিক বিশেষজ্ঞরা কি বলছেন, আমরা কথা বলছি রাজনীতি বিশ্লেষক জনাব আনিসুর হকের সাথে। এই ঘটনা কেবলমাত্র রাজনৈতিক কৌশলেরই একটি অংশ হতে পারে, যার লক্ষ্য ছিল প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক মজবুত রাখা, কিন্তু এতে দেশের অভ্যন্তরীণ রাজনীতি ও জাতীয় ভাবমূর্তির ক্ষতি হতে পারে। প্রিয় দর্শক, শেখ হাসিনার এই পদক্ষেপ কি ছিল দেশের জন্য উপকারী না বিতর্কিত? এই আলোচনা আরও দীর্ঘ হবে। আপাতত এটি ছিল আপডেট বাংলার বিশেষ প্রতিবেদন। সামনে আরও সংবাদ ও বিশ্লেষণ নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।